এই, কে আছিস? Yes sir. অমিচাঁদকে বন্দি করে কোথায় রাখা হয়েছে? পাশেই একটা ঘরে। তাকে এখানে নিয়ে এসো। Right sir. সুপ্রভাত সার্জন হলওয়েল। সুপ্রভাত। তাই না অমিচাঁদ? নবাব সৈন্যের গোলাগুলি হঠাৎ বন্ধ হয়ে গেল কেন বলুন তো? বোধহয় দুপুরের আহারের জন্য সাময়িক বিরতি দেওয়া হয়েছে। এই সুযোগে সদ্ব্যবহার করতে হবে অমিচাঁদ। আপনি নবাবের সেনাধ্যক্ষ রাজা মানিকচাঁদের কাছে একখানা পত্র পাঠিয়ে দেন। তাকে অনুরোধ করুন নবাব সৈন্য যেন আর যুদ্ধ না করে। বন্দির কাছে এ প্রার্থনা কেন সার্জন হলওয়েল? আমি গভর্নর ড্রেকের ধ্বংস দেখতে চাই। সার্জন হলওয়েল, গভর্নর রজার ড্রেক আর ক্যাপ্টেন ক্লেটন নৌকা করে পালিয়ে গেছেন, দুর্গ থেকে পালিয়ে গেছেন। গভর্নরকে পালাতে দেখে এক করেছিল, কিন্তু তিনি আহত হননি। দুর্ভাগ্য, পরম দুর্ভাগ্য। যুদ্ধ করতে করতে প্রাণ দেবেন বলে আধ ঘন্টা আগেও প্রতিজ্ঞা করেছিলেন ক্যাপ্টেন ক্লেটন। শেষে তিনিও পালিয়ে গেলেন। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন। এ বড় লজ্জার কথা। অমিচাঁদ, এখন উপায়? আবার কি? ক্যাপ্টেন কর্নেলরা সব পালিয়ে গেছেন, এখন ফাঁকা ময়দানে গাইস হাসপাতালে হাতুড়ে সার্জন জন জেফানিয়া হলওয়েল সর্বাধিনায়ক। আপনি এখন কমান্ডার ইন চিফ। অমিচাঁদ, আচ্ছা, আমি রাজা মানিকচাঁদের কাছে চিঠি পাঠাচ্ছি, আপনি দুর্গ প্রাকারে সাদা নিশান উড়িয়ে দিন। সর্বনাশ হয়েছে, একদল ডাচ সৈন্য গঙ্গার দিককার ফটক ভেঙে পালিয়ে গেছে। সেই পথ দিয়ে নবাবের সশস্ত্র পদাতিক বাহিনী হুড় হুড় করে কেল্লার ভেতরে ঢুকে পড়েছে। সাদা নিশান উড়াও, দুর্গ তোরণে সাদা নিশান উড়িয়ে দাও। এই যে দুশ্মনরা এখানে থেকেই গুলি চালাচ্ছে। আমরা সন্ধির সাদা নিশান উড়িয়ে দিয়েছি যুদ্ধের নিয়ম অনুসারে। সন্ধি না আত্মসমর্পণ? সবাই অস্ত্র ত্যাগ করো, মাথার উপর হাত তুলে দাঁড়াও। তুমিও হলওয়েল, তুমিও মাথার উপর হাত তুলে দাঁড়াও। কেউ এক চুল নড়লেই প্রাণ যাবে।
কোম্পানির ঘুষখোর ডাক্তার রাতারাতি সেনাধ্যক্ষ হয়ে বসেছে। তোমার কৃতকার্যের উপযুক্ত প্রতিফল নেবার জন্যে তৈরি হও হলওয়েল। আশা করি নবাব আমাদের ওপরে অন্যায় জুলুম করবেন না। জুলুম? এ পর্যন্ত তোমরা যে আচরণ করে এসেছো তাতে তোমাদের ওপরে সত্যিকারে জুলুম করতে পারলে আমি খুশি হতাম। গভর্নর ড্রেক কোথায়? তিনি কলকাতার বাইরে গেছেন। কলকাতার বাইরে গেছেন না প্রাণ নিয়ে পালিয়েছেন? আমি সব খবর রাখি হলওয়েল। নবাব সৈন্য কলকাতা আক্রমণ করবার সঙ্গে সঙ্গে রাজার ডেক প্রাণ ভয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে, কিন্তু কৈফিয়ত তবু কাউকে দিতেই হবে। বাংলার বুকে দাঁড়িয়ে বাঙালি বিরুদ্ধে অস্ত্র ধরার স্পর্ধা ইংরেজ পেল কোথা থেকে? আমি তার কৈফিয়ত চাই।